সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ মান্দা থানার সুতিরহাট নামের একটি হাটে। এই হাটটি রাজশাহী এবং নওগাঁর মাঝামাঝি একটি হাট। আসসালামু আলাইকুম ভাই, এটা কি অরিজিনাল
ওয়ালাইকুম আসসালাম। অরিজিনাল ফ্রিজিয়ান।
ফিজিয়ান না? ও, কয় দাঁত বয়স? কয় দাঁত?
বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে।
এখন 6 দাঁত হয়েছে না? এটা কি ষাঁড় বাছুর নাকি বকনা? বকনা বাছুর না? এটা দুধ কতখানি পান এখন?
6 কেজি, 6.5 কেজি।
6 কেজি, 6.5 কেজি পান। তো দাম কত চাইলেন?
দাম এটা মানে ঠিক নাই, কেউ 1 লাখ বলেছে, কেউ 1 লাখ 5, 7, 10 এই মতো।
ও, আপনার আশা কত?
আমার আশা মানে 15-র নিচে বিক্রি করার আশা নেই।
1,15,000-র নিচে বিক্রি হবে না। এই যে গরুটি, বাছুরটি খুব ভালো মানের একটি বাছুর। এখানে একটা দেশি গরু, এই হচ্ছে গরুটি। আর এই হচ্ছে ভাই, এটা কি বকনা বাছুর? ষাঁড় বাছুর না? বয়স কত বাবা এটার?
বয়স 17 দিনের মতো।
17 দিনের মতো বয়স। ও, এটা দুধ তো তেমন একটা হয় না, কতখানি হয় দুধ?
এটার বয়স দুধ হয় মোটামুটি 1.5 কেজি 2 কেজি।
বয়স কতখানি?
বয়স 4 দাঁত।
4 দাঁত না? ও, দাম কত চাইলেন আপনারা?
70।
70। কাস্টমার কত বলে?
কাস্টমার 10 রকম কথা বলে ভাই, কি কম, 50, 55, 60।
মানে সর্বোচ্চ কতটা উঠছে? ও, আপনার আশা কত?
আশা তো মেলায় 65।
65 হলে বিক্রি করবেন না এটা? মাশাআল্লাহ, সুন্দর একটি গরু।
চলেন ভাই,
হাট বাজার, হাট বাজার, হ্যাঁ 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 হ্যাঁ, হাট বাজার, হাট বাজার বিডি।
দেখা যাবে নি।
এই যে এখানে একটা দেশি গরু, এই যে বাছুর। আসসালামু আলাইকুম। বাছুরের বয়স কত বাবা?
কত 15-22 দিন হবে।
15-22 দিন। বেটি বাছুর, ষাঁড় বাছুর?
হ্যাঁ, 4 বছর।
ও, গাভীর বয়স কত?
বয়স কুড়িতে যাবি।
8 দাঁত। ও, দাম কত চাইলেন?
85 চাওয়া দাম।
85। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
70 ভাঙ্গিয়া
70 ভেঙে। আপনার আশা কত?
না পার হওয়া লাগবে, পার হওয়া লাগবে।
70 পার হওয়া লাগবে না? 70 পার হতে হবে, তাহলে এটা বিক্রি হবে গরুটা। আমি আপনাদেরকে, এটা কি বাছুর বাবা? বেটি বাছুর, বকনা বাছুর। গাভীর বয়স কত? 4 দাঁত। ও, দাম চাইলেন কত?
62,
62। কাস্টমার কত বলে?
52, 53, 55।
আপনার আশা কত?
আমার 60-এর কিছু কম বেশি।
60-এর কিছু কম বেশি হলে বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি দেশি গাভী।
এবং বকনা বাছুর।
সাবুক হয়েছে একটা কথা এই জন্যই বললো, আর কিছু বলতাম না।
এটা কি বাছুর বাবা? বেটা বাছুর না? বয়স কত বাছুরের?
এক মাস পুরে নি এখনো।
এক মাস পরে নি না? আর গাভীর বয়স কত? 2 দাঁত। ও, দাম কত চাইলেন? 82। কাস্টমার কত বলে?
ঠিক নাই, ওই 66 67,
ও, আপনার আশা কত?
ও 2-1 হাজার কম দেয়।
2000 কম হলে বিক্রি হবে। এখানে একটি শাহিওয়াল, এখানে একটি শাহিওয়াল গাভী এবং বাচ্চাটাও শাহিওয়াল। বাচ্চাটা কি বেটা বাচ্চা বাবা? ষাঁড় বাছুর। এই দেখেন বাচ্চার নাভি কত। এই যে উনি ক্রেতা, এই গরুটা কিনতে আসছে আর কি, দামাদামি হচ্ছে ওনাদের মধ্যে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কত চাইলেন আপনি?
1,18,000।
ও, উনি কত বললেন?
অত ক্যাশ নাই ভাই, তবে 1,04,000 পর্যন্ত দাম বলছে।
ও আচ্ছা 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 আচ্ছা। এটা বয়স কত বাবা এটার? 4 দাঁত না? দুধ কতখানি হয়?
4 কেজি সাইওয়াল বাচ্চা।
4 কেজি দুধ হয়। ও, শীতের হাত থেকে রক্ষা পেতে গরুকে বিশেষ ধরনের একটি জামা পরানো হয়। আসসালামু আলাইকুম। বাচ্চাটাকে একটু দেখানো যাবে? কি বাছুর বাবা এটা? বেটা বাচ্চা না? গাভীর বয়স কত?
গাভীর সারা, হ্যাঁ,
8 দাঁত। ও, দুধ কতখানি হয়?
4-5 লিটার পাবেন।
4-5 লিটার না? দাম কত চাইলেন?
দাম রাখার দাম 110,
110। কাস্টমার কত বলে?
কাস্টমারের ঠিক নাই। আপনার 85 86, তার যেরকম আইডিয়া।
ও, আপনার আশা কত?
90 আপ একটু,
90-এর নিচে, একটু নিচে হলে বিক্রি করে দিবেন।
90-এর একটু উপরে।
ও, 90-এর একটু উপরে হলে বিক্রি করে দিবেন। বাচ্চার বয়স কতদিন?
5 দিন, 5 দিন।
5 দিন বয়স না? তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলি, আমি নওগাঁ মহাদেবপুরের। কি বাবা ফেরত নিয়ে যাচ্ছেন নাকি এটা? কত দাম চাইছিলেন?
105। কাস্টমার কত বলে? ও, বাচ্চার বয়স কত দিন? 2 মাস। খুব সুন্দর। গাভীটা ভালো না, কিন্তু বাচ্চাটা শাহিওয়াল। তো আমার আসতে দেরি হওয়াতে অনেক গরু বিক্রি হয়ে গেছে, আমি সব গরু দেখাতে পারছি না আপনাদেরকে। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে একটা দেশি। আসসালামু আলাইকুম। কি বাচ্চা বাবা এটা? বকন বাচ্চা। গাভীর বয়স কত? 8 দাঁত। ও, দাম কত চাইলেন? 48,000। কাস্টমার কত বলে? 40-42 বলে। আপনার ইচ্ছা কত? 46 হলে বিক্রি হবে। খুব কম দামে একটা গরু, 8 দাঁত বয়স। এই গরুটা যদি আপনারা যদি জিঙ্ক, এই যে জিঙ্কের অভাবে এই সমস্যাটা হয়, তাহলে জিঙ্ক যদি খাওয়ানো হয় তাহলে এটা ঠিক হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে শীতের পরপরে। এই গরুটা ভালো একটা ইয়াতে বিক্রি হবে। বাছুরটা খুব সুন্দর লাল একটা বাছুর। এখানে একটি বড় একটি গরু আছে। এটা বাচ্চা কোনটা? এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি লাল বাচ্চা। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, অরিজিনাল শাহিওয়াল বাচ্চাটা। দেখছেন নাভিটা কত বড়, বেশ সুন্দর একটা বাচ্চা। গাভীর বয়স কতখানি ভাই? 6 দাঁত। ও, দাম কত চাইলেন? 1,40,000। কাস্টমার কত বলে? 1,20,000। কত হলে বিক্রি করবেন? 1,30,000 হলে বিক্রি করে দিবেন না? মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চার বয়স কত বললেন? 3 মাস। অনেক সুন্দর একটা বাচ্চা, 1,30,000 হলে বিক্রি করে দিবে। দুধ কতখানি পাওয়া যায়? 3 কেজি পাওয়া যায় না? তো বন্ধু, এই ছিল আমার নওগাঁ মান্দা থানার সতীহাটের গরুর বাজারের ভিডিও। সবাই ভালো থাকবেন। আর কারো যদি কোনো ইনফরমেশন জানতে হয়, আমি নতুন ইউটিউবার, আমার অনেক ভুল থাকতে পারে, কোনো ইনফরমেশন যদি আপনাদের জানতে হয় আমাকে কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।